রথযাত্রার আগে শনিবার পালিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর এদিন থেকেই কাউন্টডাউন শুরু হয়ে যায় রথযাত্রার। রথের আগে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। এদিন লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় পুরীর জগন্নাথ ধামে। এদিন একশো আটটি সোনার ঘটিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন বিগ্রহকে স্নান করানো হয়। জগন্নাথ মন্দিরের উত্তর দিকের কূপ থেকে তোলা বিশুদ্ধ জল দিয়ে ধোয়ানো হয় বিগ্রহ। কেষ্টপুর রবীন্দ্রপল্লীর জগন্নাথ বাড়ির সেবা ট্রাস্টের উদ্যোগে পালিত হল প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা। দু হাজার পনেরো সাল থেকে এই অনুষ্ঠানের আয়োজন করে আসছেন তারা। পুরীর মতো নিয়ম রীতি মেনে এই অনুষ্ঠান আয়োজিত হয়ে আসছে। পুজোর পাশাপাশি ভোগ বিতরণের আয়োজন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পুরীতে জগন্নাথ দেবের স্নানযাত্রা চাক্ষুষ করতে পারলে পাপ মুক্তি ঘটে। কথিত আছে, এই স্নানের পর জ্বর আসে তিন ভাই বোনের। এই সময় বন্ধ থাকে মন্দির। রথের দিন রথে চড়ে তিন ভাই বোন মাসির বাড়ি যান।
মন্দিরের কথা বলতে গেলে উম, প্রথমে আমাদের মন্দিরটার জন্য উদ্দেশ্য ছিল যে ঠাকুরের এত রকম প্রিপারেশন, এত উম, ভোগ, এত শয্যা কোথায় আমরা রাখবো, জায়গার অসুবিধা, এবং ঠাকুরকে এত সুন্দর দে- দেখতে লাগে সাজালে, আমরা মনে করতাম যে এই অপূর্ব রূপ দর্শন যেন প্রতিটি মানুষ করতে পারে। সেই জন্য সেই ইচ্ছে থেকেই মন্দিরের ভাবনা যে পথ চলতি লোক যেন ঠাকুরকে দেখতে পারে এবং পুজো দিতে পারে, তাহলে আরো বড় জায়গার দরকার। তো সেই উদ্দেশ্যেই মনে চিন্তা আসে যে মন্দিরের। কিন্তু মন্দিরের জমিটা আমরা প্রথমে পাচ্ছিলাম না, অনেক রকম লিগাল ইস্যু ছিল। তো বহু বছর আমি প্রচুর উম, আহ, ঠাকুরের কাছে উম, প্রার্থনা করেছি এবং অনেক ঠাকুর মশাইদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে কোনোভাবে কোনো রকম যদি মন্ত্রের বলে যদি কিছু করা যায় উম, জমিটায়। তখন উনি বলতো, ওরা বলতেন না, এইভাবে তো হয় না, তুমি যাকে আহ, ডাকছো তাকে বলো। আমার হাজবেন্ডকে বলতাম যে তোমার তো অনেক চেনাশোনা, অনেক ওপরের লেভেলে চেনাশোনা, একটু দেখো না যদি কিছু হয়, এত জায়গা এত বাড়ি, আহ, জমিটা আমাদের খুব দরকার ঠাকুরের জন্য। তখন আমার হাজবেন্ড বলতেন যে না, যাকে যার বসার ইচ্ছে, তিনি যদি ইচ্ছে করেন তাহলে এই মন্দির হবে, নিশ্চয়ই হবে। তো এরকম বহু দিন ধরে বহু স্বপ্ন, এর মধ্যে অনেক অলৌকিক ঘটনা আছে, সেগুলো বলতে গেলে অনেক টাইম লাগবে। লাস্ট অফ অল আমি একটাই কথাই বলতে চাই যে উম, ভগবানের ইচ্ছে আর ভক্তের ইচ্ছে যদি মিলে যায় তাহলে ইম্পসিবলটাও পসিবল হয়ে যায়।
এটা পনেরো বছর আগে না, শুরু হয়েছিল দু হাজার পনেরো। দু হাজার পনেরোতে যখন আহ, ঠাকুর আমাদের বাড়ির গৃহপ্রবেশ হয়, তখন যেমন সব হয়, গৃহদেবতা একটা জগন্নাথ বলরাম সুভদ্রাপতি আমার ওয়াইফের টান ছিল, তো আমাদের প্রতিষ্ঠা হয়েছিল। শিব ঠাকুর লক্ষ্মী ঠাকুর যেমন হয় তার সাথে উনিও হয়েছেন। এরপরে না আমরা যখন পুরী গেলাম, তো ওখানে ব্রাহ্মণরা আমাদের পান্ডারা আমাদেরকে বললেন যে আপনারা অরিজিনাল নিম কাঠ না করে আমরা রেডিমেড ঠাকুর কিনে নিম কাঠের ঠাকুর বানান। তো ঠাকুর এলো, ঠাকুর আসার পরে আমরা দেখলাম যে অনুষ্ঠানটা রথযাত্রা, রথের যাত্রা তো দরকার, রথ হলো। তো ব্যাপারটা এরকম হয় যে প্রথম থেকে খুব পূর্ব পরিকল্পিত ছিল যে আমরা রথ করবো, মন্দির করবো, ঠাকুর হবে, লোকজন আসবে। ব্যাপারটা এরকম ছিল। আমার গৃহদেবতা উনি আমাদেরকে মানে এই ব্যাপারটার মধ্যে মধ্যে ধীরে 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 কেমন যেন টানতে শুরু করলেন এবং এইটার মধ্যে দিয়ে কিন্তু জিনিসটা বড় হতে থাকলো। কোনো পরিকল্পনা ছিল না। দেখো এবার যখন বড় হতে হতে আমরা যখন দেখলাম হাজার হাজার ভক্ত আসছে, আমার বাড়িতে ঠাকুর অধিষ্ঠিত আছেন, রেগুলার তারা যেতে চাইছে, যেতে পারছে না, যখন কিছুতে যেতে পারে না, বাড়ির দরজা বন্ধ থাকে, কিন্তু তারা দর্শন করতে চান। তখন আমাদের মনে হলো যে ঠাকুর যখন ঠাকুরের যখন এত ভক্ত, এত ভক্তবৃন্দ, তাদের জন্য একটা ঠাকুরের একটা নির্দিষ্ট স্থান হওয়া উচিত। তখন আমরা পরিকল্পনা করি যে এই জায়গাটা নিই।
Bureau report, channel ten.